প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। অডিও বুকসে আজ আপনারা শুনছেন ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত দৈনন্দিন জীবনে ইসলাম বই থেকে কিছু অংশ। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরে মুমিন বান্দার নিকট দুজন ফেরেশতা আসেন এবং তাকে বসান, তারপর জিজ্ঞাসা করেন, তোমার রবকে? সে বলে, আমার রব আল্লাহ তাআলা। তারপর তাকে জিজ্ঞাসা করেন, তোমার দিন কি? সে বলে, আমার দিন ইসলাম। পুনরায় প্রশ্ন করেন, এই ব্যক্তি যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল তিনি কে? উত্তরে সে বলবে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতা বলেন, তুমি তা কিরূপে বুঝতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং তাকে সত্য বলে বিশ্বাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো আল্লাহর কালাম, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত। যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে শাশ্বত বাণী অর্থাৎ কালিমা তাইয়্যিবার উপর অবিচল রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আসমান থেকে এক ঘোষণাকারী এ মর্মে ঘোষণা করবে যে, আমার বান্দা সত্য বলেছে, তাই তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সুতরাং তার জন্য দরজা খুলে দেওয়া হবে, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ হাওয়া এবং সুবাস বইতে থাকবে। তারপর তার কবরকে তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরের মৃত্যু প্রসঙ্গে উল্লেখ করে বলেন, তার শরীরে তার রূহকে ফিরিয়ে আনা হয়। তারপর দুজন ফেরেশতা তার নিকট এসে তাকে বসান এবং জিজ্ঞাসা করেন, তোমার রবকে? সে উত্তরে বলে, হায় হায়, আমি কিছুই জানি না। এরপর তারা জিজ্ঞাসা করেন, তোমার দিন কি? সে এবারও বলে, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা পুনরায় জিজ্ঞাসা করেন, এই লোক যাকে তোমার নিকট প্রেরণ করা হয়েছিল তিনি কে? এবারও সে বলে, হায় হায়, আমি কিছুই জানি না। এই অবস্থায় আসমান থেকে এক ঘোষণাকারী এ মর্মে ঘোষণা করবেন যে সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর তার কবরে জাহান্নামের উত্তাপ ও লু হাওয়া আসতে থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তার কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হয় যে তার একদিকের পাঁজরের হাড় অপর দিকের পাঁজরের হাড়ের সাথে ঢুকে যায়। এরপর তার কবরে একজন ফেরেশতা মোতায়েন করা হয়, যার নিকট লোহার একটি হাতুড়ি থাকে। যদি এই হাতুড়ি দ্বারা পাহাড়ের উপর আঘাত করা হয় তবে নিশ্চয়ই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই হাতুড়ি দ্বারা ওই ফেরেশতা তাকে সজোরে আঘাত করতে থাকবেন। ওই আঘাতের আওয়াজ মানুষ ও জিন ছাড়া পূর্ব হতে পশ্চিমের সমস্ত মাখলুক শুনতে পায়। সে আঘাতে ওই ব্যক্তি ধূলিতে পরিণত হয়ে যায়। তারপর তার মধ্যে পুনরায় রূহ ফেরত দেওয়া হয়। এভাবে আযাব চলতে থাকে।